উনি যে আমাদের থেকে হাদিস, ফিকহ, তফসির পড়েছেন, এইটার একটা লিখিত সনদ আমি আমার। وجدير بالذكر أن কাজী মুহাম্মদ মহিউদ্দিন আল লতিফি ইবনে কাজী মুহাম্মদ আব্দুল ওয়াহেদ الساكن অলিতলা আল বরিদ খোশবাস মারকাজুশ শুরতা বরুড়া জিলা কুমিল্লা আল জিনসিয়া বাংলাদেশ। وقد أخذ عني, আমি আমার মৌলানা মহিউদ্দিন লতিফিকে বলছি, ওনার সম্পর্কে আমি বলছি, তিনি আমাদের থেকে وقد أخذ عني علم الحديث والفقه وأصوله والتفسير وغيرها بغاية الشوق ونهاية الذوق، وقرأ علي الصحاح الستة المشهورة ومشكاة المصابيح من كتب الأحاديث أو بعضها، وأجيزه لتدريس هذه الكتب المشهورة والعلوم الشرعية مع غاية الاحتياط، وأوصيه بالتقوى والاتباع بالسنة النبوية في كل آن، فإنها السبب الأقوى للفلاح والنجاة، وأن لا ينساني من الدعاء، وأسأل الله الكريم أن ينفعني وإياه بالذكر الحكيم، والحمد لله رب العالمين، وصلى الله تعالى وسلم على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. التوقيع মোহাম্মদ ওসিউর রহমান, 11 রবিউস সানি 1447 মিনাল হিজরতিন নববিয়্যা, মুতাবেকান 4/10/2025। খাদিমুল হাদিস ওয়াল ফিকহ ওয়াত তাফসীর সাবেকান লিল জামিয়াতিল আহমদিয়াতিস সুন্নিয়াতিল আলিয়া, জাতজাম, বাংলাদেশ। এটা আমি আজ 11 রবি শরীফের ফাতিহার মেইন রজনী সমস্ত উলামায়ে কেরামের সামনে, আপনারা শুধু বসে থাকবেন, আমরা আমাদের উলামায়ে কেরাম দাঁড়াবেন, আমি ওনার হাতে সুপর্দ করছি। তারপরে একটা সংক্ষিপ্ত মুনাজাত হবে, তারপরে অন্যান্য প্রোগ্রাম চলবে। আপনারা শুধু মারহাবা বলবেন।
আমার বাবার জন্য তেমন কিছু
আসতে পারি নাই। একটা বুজুর্গানে দ্বীনের তরিকা আছে, ওনার যারা শেখ, ওনার আব্বা, ওনার হুজুর, মুর্শিদ, ওনাদের পক্ষ থেকে তো কিছু তবরক পেয়েছেন। তো আমি তার একজন নগণ্য শিক্ষক হিসেবে আমার পক্ষ থেকে এই রুমালটা, যেহেতু রুমাল দেওয়াটা এটা আমার রসুল পাকের সুন্নাত। হাসান বিন সাবেত রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী রুমাল শরীফ হাদিয়া দিয়েছেন। আমি ওই দিন আমার হুজুর কেবলা শেখ সৈয়দনা তাহের শাহ সাহেব কেবলার বড় শাহজাদা হযরতে শাহজাদা সৈয়দ কাসেম শাহ হুজুরকে উনি নাতে রসুল পড়েছিলেন জামিয়ার জুলুসের ময়দানে। আমি রুমাল শরীফ দিয়েছিলাম, হুজুর অনেক খুশি হয়েছেন। তো এইটার তবরক হিসেবে আমি আমার ছেলেকে, আপনাদের পীর মুর্শিদকে আমি এই তবরকটা।
নারায়ে তাকবীর! নারায়ে রিসালাত! নারায়ে গাউসিয়া! আহলে সুন্নাত ওয়াল জামাত! পবিত্র ফাতেহে ইয়াজদাহম! অলিতলা দরবার শরীফ!